মসজিদে নববীর খতিম মেহরাবের যিনি ইমাম তিনি মসজিদকে যে মর্যাদায় প্রতিষ্ঠিত রেখে গিয়েছেন আজ মসজিদকে সেই মর্যাদায় নিয়ে যেতে হবে রসুল করিম সাল্লাইসাল্লাম মহান রব্বুল আল আমিনের পক্ষ থেকে দায়িত্ব পেয়েই মসজিদ গড়েছিলেন এবং মসজিদকে আল্লাহ তালার পছন্দ অনুযায়ী মর্যাদায় প্রতিষ্ঠিত করেছিলেন রসলে পাক সাল্লু আলহি সাল্লামের আলাদা কোনো পার্লামেন্ট ছিল না আলাদা কোনো ক্যাবিনেট হাউস ছিল না এবং আলাদা কোনো রাষ্ট্রপতির অথবা প্রধানমন্ত্রীর কোনো কার্যালয় ছিল না সমস্ত দায়িত্ব আঞ্জাম দেওয়া হতো মসজিদে নবীতে বিভিন্ন ধর্মের মতের মানুষ সারা বিশ্ব থেকে প্রতিনিধি নিয়ে তার কাছে এসেছেন তিনি তাদের সকলের সাথে মিলিত হয়েছেন মসজিদে নবীতে রাষ্ট্রের সকল কর্মকাণ্ডের পরামর্শ আহলে রায়দের সাথে করেছেন মসজিদ নবীদের যুগের যতটুকু সময় মসজিদে নববী এবং মসজিদগুলোকে মর্যাদা দিয়ে চলেছে আর এই মসজিদ কেন্দ্রিক যে সমস্থা দুনিয়ার যে অঞ্চলে ছিল সেই সমাজই ছিল বিশ্বের ভালো সমাজ আর রসুলে করিম সাল্লাম যে সমাজ মসজিদে নবমীকে কেন্দ্র করে গড়ে তুলেছিলেন সেই সমাজ সম্পর্কে আল্লাহ তালার পক্ষ থেকে তিনি সার্টিফাই করে গিয়েছেন খাইরুল করুনি খাই সুল্লাজী নয় হে বিশ্ববাসী তোমরা জেনে রাখো আজ আমি যে সমাজ ব্যবস্থা গড়ে তুলেছি আল্লাহর কিতাব এর ভিত্তিতে এই সমাজটাই হচ্ছে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সমাজ এর আগে ওই কোন এই ধরনের কোনো সমাজ জন্ম নেইনি এর পরে ওই ধরনের কোন সমাজ জন্ম নেবে না সুতরাং ওই সমাজকে অনুসরণ করে যে সমাজ ব্যবস্থা গড়ে উঠবে সেই সমাজ ব্যবস্থাই দুনিয়ায় শ্রেষ্ঠত্বের আসনে বসবে নবীজির এই সমাজকে বাদ দিয়ে মন গড়া কোনো মতবাদ তন্ত্র মন্ত্র দিয়ে যে সমাজ গড়া হবে সেই সমাজ আল্লাহর কসম দুনিয়াকে শান্তি এবং সম্মান দুটার কোনোটাই দিতে পারবে না এটি প্রমাণিত সত্য দুনিয়ার যে কোনো মহাদেশে হোক দেশে হোক অঞ্চলে হোক এটি প্রমাণিত সত্য বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ এদেশের নব্বই ভাগ মুসলমান আল্লাহর পরিমাণ রাখে আল্লাহর কুরানকে মানে নবী করিম সাল্লাহামকে স্বীকার করে এই দেশে আইন চলবে কোরআনের মতবাদে ইনশাল এই জায়গায় যতদিন পর্যন্ত আমাদের দেশ না আসবে দেশে আমরা কোনো সত্যিকারের মানবিক সমাজ কায়েম করতে পারব না বলবেন তাহলে এই দেশে অন্য ধর্মের মানুষ যারা আছে তাদের কি হবে কোরআন শুধু মানুষের সম্মানের গ্যারান্টি দেয় নাই অধিকারের ওয়ারেন্টি দেয় নাই কোরআন সমস্ত মহলুকাতের অধিকারের ওয়ারেন্টি দিয়েছে মানুষ তো অবশ্যই মদিনায় যেমন সকল ধর্মের মানুষ পূর্ণ ধর্মীয় স্বাধীনতা নাগরিক নিরাপত্তা এবং অধিকার ভোগ করেছেন আল্লাহর দেওয়া আইনের এবং বিধানের ভিত্তিতে আমাদের প্রিয় দেশেও যদি সেই সমাজ ব্যবস্থা কায়েম হয় ইনশা আল্লাহ লাজিম সেই অধিকার প্রতিষ্ঠিত হবে কাজেই এখানে একটা দাবি দেখলাম সাত দাবির মধ্যে একটা দাবি যে মসজিদ কমিটিতে ইমাম এবং ফতিফ সাহেবদেরকে সম্মানের সাথে অ্যাকোমোডেট করতে হবে আমি আপনাদের এই দাবির সাথে একমত না মসজিদ কমিটি হবে ইমাম এবং হতিব সাহেবের পরামর্শের ভিত্তিতে এই কমিটির প্রাণ পুরুষ হবেন হতিব কিংবা ইমাম তাকে বাদ দিয়ে নয় তাকে সহযোগিতা করার জন্য এই কমিটি হবে আপনাদের মর্যাদা কি ভাই আমরা যখন জীবিত আপনারা ইমামতি করেন আমরা পিছনে দাঁড়িয়ে যাই আপনারা আমাদের ইমাম আমরা যখন দুনিয়া থেকে বিদায় নেই তখন আপনারা আমাদের ইমাম শুধু ব্যতিক্রম এতটুকু জীবিত অবস্থায় আপনাদের পিছনে দাঁড়াই আর দুনিয়া থেকে চলে গেলে আমাদের লাশটা সামনে রেখে আপনারা দাঁড়ায় আপনারা হচ্ছেন ইমামুল হাইয়া ওল মাইয়া হায়াতেও ইমাম মৌতেও ইমাম আমরা এদিক থেকে কলিজার ভিতর থেকে আপনাদের প্রতি আজীবন সম্মান দেখাতে চাই আমাদের ইমাম এবং খতিব সাহেবরা কারো করুণার পাত্র হবেন এটা আমরা দেখতে চাই না সমাজের ফায়সালা মেম্বর থেকে আসবে ইনশাআল্লা সেই ফায়সালাই মেম্বর মেনে নিবে হা ফতিভ এবং ইমাম সাহেবরাও মানুষ তারাও ভুলের উর্দেন নন ভুল তো হতেই পারে বল যদি হয় এর সমাধান করতে হবে সম্মানজনকভাবে এই সমাধান এইভাবে নয় আমার পছন্দ হয়নি আমি দুপুরবেলা জোয়ারের নামাজের সময় বলে দিলাম যে উনি কিভাবে ইমাম তাকেন আমি দেখে নেব আসরের নামাজের সময় দেখা গেলে উনি আর মেহরাবে নাই আমাদের ইমাম এবং ফতিব সাহেবদের জন্য আমরা এমন ফায়সালা চাই না এমন ফয়সলা বরদাস্ত না তাদেরকে তাদের পূর্ণ মর্যাদায় অতিষ্ঠিত করতে হবে আপনাদের দাবিগুলো খুব ছোটো কিন্তু এত ছোট জায়গায় পড়ে থাকলে হবে না আপনাদেরকে এই সমাজের দায়িত্ব নিতে হবে নামাজের ইমাম যেদিন সমাজের ইমাম হবেন সেই দিন ইনশাল্লাহ আমরা সত্যিকারের মুক্তি পাব ইনসাল আর যেমন আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত প্রীত তৃপ্ত সেই দিনও আপনাদের অনুসরণ করে আমরা গর্বিত তৃত এবং তৃপ্ত হব ইনশাআল্লাহ এগিয়ে আসুন জোর কদমে এগিয়ে আসুন আমরা আজকেও আপনাদের পিছনে কালকেও আপনাদের পিছনে থাকবো ইনশাআল্লাহ এবং আল্লাহ আল্লাহতালার কাছে দোয়া করি আমাদের হাসনও যেন আপনাদের সাথেই হয় পিছনে হয় নামাজকে আল্লাহ কবুল করে সমাজেও আমরা নামাজের আদলে আল্লাহর আইনের আলোকে যাতে চলতে পারি আল্লাহ আমাদেরকে এই তৌফিক দান কর আমার এই বক্তব্য কারো বিরুদ্ধে নয় এ বক্তব্য আমার ইমানের পক্ষে সুতরাং বক্তব্যের বিষয়বস্তু একেবারেই স্পষ্ট আল্লাহ তালা আমাকে এই বক্তব্যের বিষয়বস্তুর উপর প্রথমে আমল করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন বাংলাদেশের সমস্ত মানুষকে আল্লাহ তালা আমল করার তৌফিক দান আপনাদের নেতৃত্বে একটি সোনালি সোনালী সমাজ আগামীতে তৈরি হবে সেই প্রত্যাশা ব্যক্ত করে আমার কথা এখানেই শেষ করছি তার আগে আমাকে এখানে দাওয়াত করে সুযোগ দেওয়ার জন্য মহান রবের প্রতি গভীর কৃতজ্ঞতা আদায় করছি আপনাদেরও সুক্রিয়া আদায় করছি আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহি